নিজের খেয়াল রেখো। Take care of yourself. এখানে টেক কেয়ার অর্থ খেয়াল রেখো, your self অর্থ নিজের। Take care of yourself, নিজের খেয়াল রেখো। I have some important work. আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। এখানে I have অর্থ আমার আছে, সাম অর্থ কিছু, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ, ওয়ার্ক অর্থ কাজ। I have some important work. আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। Let's meet in the evening. চলো সন্ধ্যায় দেখা করি। এখানে let's meet অর্থ চলো দেখা করি, ইন the evening অর্থ সন্ধ্যায়। Let's meet in the evening. চলো সন্ধ্যায় দেখা করি। I will be busy in the morning. আমি সকালে ব্যস্ত থাকব। এখানে আই অর্থ আমি, will be busy অর্থ ব্যস্ত থাকব, ইন the morning অর্থ সকালে। I will be busy in the morning. আমি সকালে ব্যস্ত থাকব। Where shall we go? আমরা কোথায় যাব? এখানে হোয়ার অর্থ কোথায়, উই অর্থ আমরা, গো অর্থ যাব। Where shall we go? আমরা কোথায় যাব? We are going to the market. আমরা বাজারে যাচ্ছি। এখানে উই অর্থ আমরা, গোয়িং অর্থ যাচ্ছি, টু the market অর্থ বাজারে। We are going to the market. আমরা বাজারে যাচ্ছি। I am feeling a bit tired. আমি একটু ক্লান্ত বোধ করছি। এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ বোধ করছি, এ বিট টায়ার্ড অর্থ একটু ক্লান্ত। I am feeling a bit tired. আমি একটু ক্লান্ত বোধ করছি। I am not feeling well. আমার শরীর ভালো লাগছে না। এখানে আই অর্থ আমি, not feeling অর্থ বোধ করছি না, ওয়েল অর্থ ভালো। I am not feeling well. আমার শরীর ভালো লাগছে না। Do you have a fever? তোমার কি জ্বর হয়েছে? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, ফিভার অর্থ জ্বর। Do you have a fever? তোমার কি জ্বর হয়েছে? Take some medicine. ওষুধ খেয়ে নাও। এখানে টেক অর্থ নেয়া, সাম অর্থ কিছু, মেডিসিন অর্থ ওষুধ। Take some medicine. ওষুধ খেয়ে নাও। You should visit the doctor. তোমার ডাক্তারের কাছে যাওয়া উচিত। এখানে you should অর্থ তোমার উচিত, ভিজিট অর্থ যাওয়া, the doctor অর্থ ডাক্তারের কাছে। You should visit the doctor. তোমার ডাক্তারের কাছে যাওয়া উচিত। You should apologize. তোমার ক্ষমা চাওয়া উচিত। এখানে you should অর্থ তোমার উচিত, অ্যাপোলোজাইজ অর্থ ক্ষমা চাওয়া। You should apologize. তোমার ক্ষমা চাওয়া উচিত। I completely agree with you. আমি পুরোপুরি তোমার সঙ্গে একমত। এখানে আই অর্থ আমি, কমপ্লিটলি অর্থ পুরোপুরি, এগ্রি অর্থ একমত, উইথ you অর্থ তোমার সঙ্গে। I completely agree with you. আমি পুরোপুরি তোমার সঙ্গে একমত।
Do you have any plans today? আজ তোমার কোনো পরিকল্পনা আছে? এখানে do you have অর্থ তোমার আছে, এনি অর্থ কোনো, প্লান্স অর্থ পরিকল্পনা, টুডে অর্থ আজ। Do you have any plans today? আজ তোমার কোনো পরিকল্পনা আছে? Let's go for a coffee. চলো কফি খেতে যাই। এখানে let's go অর্থ চলো যাই, ফর এ কফি অর্থ কফি খেতে। Let's go for a coffee. চলো কফি খেতে যাই। What's your favourite food? তোমার প্রিয় খাবার কি? এখানে হোয়াটস অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারিট ফুড অর্থ প্রিয় খাবার। What's your favourite food? তোমার প্রিয় খাবার কি? I love biryani. আমি বিরিয়ানি ভালোবাসি। এখানে I love অর্থ আমি ভালোবাসি, বিরিয়ানি অর্থ বিরিয়ানি। I love biryani. আমি বিরিয়ানি ভালোবাসি। Where do you want to go? তুমি কোথায় যেতে চাও? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাও, টু গো অর্থ যেতে। Where do you want to go? তুমি কোথায় যেতে চাও? Let's go to a restaurant. চলো একটা রেস্টুরেন্টে যাই। এখানে let's go অর্থ চলো যাই, টু এ রেস্টুরেন্ট অর্থ একটা রেস্টুরেন্টে। Let's go to a restaurant. চলো একটা রেস্টুরেন্টে যাই। The water is very cold. পানিটা খুব ঠান্ডা। এখানে ওয়াটার অর্থ পানি, ভেরি অর্থ খুব, কোল্ড অর্থ ঠান্ডা। The water is very cold. পানিটা খুব ঠান্ডা। Speak clearly. পরিষ্কারভাবে কথা বলো। এখানে স্পিক অর্থ কথা বলা, ক্লিয়ারলি অর্থ পরিষ্কারভাবে। Speak clearly. পরিষ্কারভাবে কথা বলো। I am busy right now. আমি এখন ব্যস্ত আছি। এখানে আই অর্থ আমি, বিজি অর্থ ব্যস্ত, রাইট now অর্থ এখন। I am busy right now. আমি এখন ব্যস্ত আছি। Can you hear me? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? এখানে can you অর্থ তুমি কি পাচ্ছ, হিয়ার অর্থ শুনতে, মি অর্থ আমাকে। Can you hear me? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Yes, I can hear you. হ্যাঁ, আমি তোমাকে শুনতে পাচ্ছি। এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I can অর্থ আমি পাচ্ছি, হিয়ার অর্থ শুনতে, ইউ অর্থ তোমাকে। Yes, I can hear you. হ্যাঁ, আমি তোমাকে শুনতে পাচ্ছি। Don't lie to me. আমার সঙ্গে মিথ্যা বলো না। এখানে don't lie অর্থ মিথ্যা বলো না, টু মি অর্থ আমার সাথে। Don't lie to me. আমার সাথে মিথ্যা বলো না। I trust you. আমি তোমার উপর ভরসা করি। এখানে আই অর্থ আমি, ট্রাস্ট অর্থ ভরসা করি, ইউ অর্থ তুমি। I trust you. আমি তোমার উপর ভরসা করি। I don't believe it. আমি এটা বিশ্বাস করি না। এখানে আই অর্থ আমি, don't believe অর্থ বিশ্বাস করি না, ইট অর্থ এটা। I don't believe it. আমি এটা বিশ্বাস করি না।
I am thinking about it. আমি এটা নিয়ে ভাবছি। এখানে আই অর্থ আমি, থিঙ্কিং অর্থ ভাবছি, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে। I am thinking about it. আমি এটা নিয়ে ভাবছি। Leave me alone. আমাকে একা থাকতে দাও। এখানে লিভ মি অর্থ আমাকে ছেড়ে দাও, অ্যালন অর্থ একা। Leave me alone. আমাকে একা থাকতে দাও। Don't go anywhere. কোথাও যেও না। এখানে don't go অর্থ যেও না, এনিহোয়ার অর্থ কোথাও। Don't go anywhere. কোথাও যেও না।